আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে লালশাক চাষ পদ্ধতি সম্পর্কে জানাবো। গরমের সময়ও আপনারা আপনাদের বাড়ির আঙ্গিনায়, বারান্দায় বা ছাদে টবের মধ্যে কিভাবে লাল শাক চাষ করবেন। লাল শাক সাধারণত সারা বছরই চাষ করা যায়, তবে শীতের সময় লাল শাক ভালো হয়। গরমের সময় যদি লাল শাক চাষ করা হয় তবে লাল শাকটাকে এমন জায়গায় রাখতে হবে যাতে আলো বাতাস সবই থাকে।
দিনে অন্তত
2 থেকে 3 ঘন্টা রোদ পায় এমন জায়গায় রাখতে হবে। আর রোদের মধ্যে লাল শাক রাখা যাবে না। অনেক সময় দেখা যায় প্রচণ্ড রোদে লাল শাকের পাতা বা গাছ শুকিয়ে ঢলে পড়ে যায়। টবে শাকসবজি চাষ করলে যে কোনো শাকসবজির বীজই কিন্তু ভালো মানের হতে হয়, কারণ ভালো বীজ হলে ফলনও ভালো হয়। আমি ছাদ বাগানে রোপণ করার জন্য যে বীজটা নিয়েছি, এই বীজটা কিন্তু বীজ রোপণের পর থেকে 21 দিনের মধ্যেই শাকটা বড় হয়ে যায়। আর লাল শাক কিন্তু এমনিতেও খুব দ্রুত বড় হয়, প্রায় মাসখানেকের মধ্যেই কিন্তু লাল শাক তোলা যায়। লাল শাক আর দাঁড়ার বীজ কিন্তু দেখতে প্রায় একই রকমের, এই যে দেখতে পাচ্ছেন। লাল শাকের বীজগুলি অনেক ছোট হওয়ার কারণে একটা পাত্রে আগে ঢেলে নেবেন বীজগুলি, এরপরে এই বীজগুলির সাথে কিছুটা পরিমাণের মাটি মিশিয়ে নেবেন, কারণ ভালোভাবে এতে করে ছিটিয়ে দেওয়া যায় মাটি মিশিয়ে নিলে। আর তা না হলে লাল শাকের বীজগুলো ছিটানোর সময় দেখা যায় এক জায়গায় পড়ে দলা হয়ে। আর যে কাজটা করতে হয় যে লাল শাকের জন্য কিন্তু মাটিটা আগে থেকে ভালোভাবে প্রস্তুত করে নিতে হয়। আমার এই ঝুড়িতে যে মাটিগুলি দেখতে পাচ্ছেন এগুলি আমি আগে থেকেই প্রস্তুত করে রেখেছিলাম। এখানে বেলে দোআঁশ মাটি, বালি আর গোবর সার মিশানো আছে। দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে লাল শাক সবচেয়ে ভালো হয়। গাছে যদি সার দেওয়ার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে মাটিটা প্রস্তুত করার সময়ই মাটির সাথে সারটা মিশিয়ে নিতে হবে। তারপর 3 থেকে 4 দিন পরে সেই মাটিতে বীজ রোপণ করতে হবে। লাল শাকের বীজ রোপণ করার পর থেকে তেমন আর কোনো যত্নের প্রয়োজন হয় না, শুধুমাত্র পানি দিলেই হয়। যখন দেখবেন লাল শাকটা একটু বড় হয়ে গেছে তখন বাঁশ দিয়ে দিতে হবে। আর গাছের গোড়ায় যদি আগাছা থাকে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। দেখে দেখে বড় শাকগুলি আগে তুলে নেবেন, তারপর ছোট শাকগুলি তুলে নেবেন। আর বীজ রোপণ করার পরে ছাদ বাগানে এরকম মশারি বা নেট দিয়ে ঢেকে দিতে হবে, কারণ ছাদ বাগানে যে কোনো গাছ হওয়ার পরেই দেখা যায় পাখি কবুতর এসে পাতাগুলো খেয়ে ফেলে। আর বীজ রোপণের সময় পিঁপড়ের ওষুধটা যদি মাটিতে দিয়ে দেওয়া যায় বীজ রোপণের পর দিয়ে, তাহলে ভালো হয়, কারণ পিঁপড়ে লাল শাকের বীজ বা দাঁড়ার বীজ এগুলি রোপণ করার পরে কিন্তু নিয়ে যায়। সেই ক্ষেত্রে পিঁপড়ের ওষুধটা দিয়ে নিলে ভালো হয়। এই তো বীজগুলি রোপণ করার 3 দিন পরে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই কিন্তু বীজগুলি হচ্ছে।
বীজ রোপণ করার 7 দিন পরে গাছগুলো এতটুকু হয়েছে। 10 থেকে 12 দিন পরে আরেকটু বড় হবে। তখন থেকেই এই লাল শাক কিন্তু বাঁশ দিয়ে দিয়ে তুলে খাওয়া যাবে। আর 20-21 দিনের মধ্যে কিন্তু লাল শাকগুলো পুরো উপযোগী হয়ে যাবে, তখন সবগুলো শাকই তুলে ফেলা যাবে, এরকম বড় হয়ে যাবে। তো আপনারাও কিন্তু ছাদ বাগানে লাল শাক সারা বছরই চাষ করতে পারেন। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সব ঋতুতেই কিন্তু লাল শাক চাষ উপযোগী। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।